আকাশে উড়ছে নবম শ্রেণীতে পড়া সিফাতের তৈরি করা ডামি যুদ্ধ বিমান।
আমার তৈরি বিমান সম্পূর্ণ আকাশ উড়েই দেখালাম।
এই প্রত্যন্ত বাংলার আকাশে এমন ডামি যুদ্ধবিমান দেখে নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছেন না এলাকাবাসী।
এলাকার ছোট ভাই একটা দুইটা বিমান বানিয়েছে। আমরা এই বিমান সরাসরি আকাশে দেখছি উঠতে, আমাদের খুব ভালো লাগছে।
ছোট্ট পোলা মোরা কোনা যাই বিমান দেয় নাই, নিজে বানাইয়া তৈরি করে বানাইয়া আমাকে আকাশে উড়াইতে দেখছি মোরা, আমাকে খুব ভালো লাগছে।
টিফিনের টাকা জমিয়ে এই যুদ্ধবিমান বানিয়েছেন শওকত ইসলাম সিফাত। তবে এগুলো প্রকৃত যুদ্ধবিমান নয়, শোলা কাঠিয়ার এক কিশোরের কল্পনার ঝিলিক দিয়ে গড়ে তোলা ডামি যুদ্ধবিমান।
টিফিনের টাকা জমিয়ে আস্তে আস্তে আমি বেশ কয়েক টাকা জমিয়ে বিভিন্ন পার্টস কিনে আস্তে আস্তে আমি এগুলো তৈরি করি।
বরগুনার আমতলী উপজেলার নীরব গ্রাম উত্তর রাউগা, চারদিকে ধান ক্ষেত আর নদীর হাওয়া। সেই গ্রামের আকাশে হঠাৎ করেই দেখা যায় কখনো রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন, কখনো আমেরিকার ভয়ঙ্কর এফ টোয়েন্টি টু যুদ্ধ বিমান।
আমি যে দুটি যুদ্ধ বিমান তৈরি করেছি তার মধ্যে একটি হচ্ছে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন, সেটার মধ্যে একেবারে সেম করে আমি ডিজাইন করেছি। আর একটি হচ্ছে আমেরিকান তৈরি এফ টোয়েন্টি টু।
টিফিনের সামান্য টাকা থেকে বাঁচানো প্রতিটি পয়সা ছিল তার গবেষণার জ্বালানি। সেই জ্বালানিতেই দীর্ঘ তিন মাসের শ্রমে তৈরি করেন প্রথম যুদ্ধবিমান রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন। তারপর আরও দুই মাস পরিশ্রমে তৈরি করেন আমেরিকার যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু।
আমি যখন প্রতিদিন স্কুল যেতাম তখন যে আমাকে টিফিনের টাকা দেওয়া হতো, সেই টাকা আমি না খেয়ে আমি আস্তে আস্তে টাকা জমাই এবং আমি সেই টাকা দিয়ে আমি বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও বিভিন্ন জিনিস বানাই।
শত্রুপক্ষের বিমান দেশের সীমানায় এলে জানান দেওয়ার পাশাপাশি তাতে লক্ষ্য করে
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
মিসাইল ছোড়ার পথ তৈরি করেছেন সিফাত।
আমাদের আকাশ সীমা দিয়ে যদি আমাদের কোনো শত্রুপক্ষের বিমান বা কোনো কিছু যায় তাহলে আমাদের রাডার সেটা ধরতে পারবে এবং আমাদেরকে সিঙ্গেল দেবে। এটি এর ভিতরে ভিতরে আছে আলট্রাসনিক সেন্সর, মাইক্রো কন্ট্রোলার, বাজার, তারপর মিসাইলের সাথে রয়েছে সার্ভো মোটর আর হাই ভোল্টেজ জেনারেটর, আরও বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে।
এই বিমান তৈরির কারিগর সিফাত আমতলী উপজেলার গাজীপুর বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। কৃষক বাবা বশির প্যাদা ও মা চম্পা আক্তারের সন্তান সিফাত ছোটবেলা থেকেই বিজ্ঞান মনস্ক ছিলেন। মেতে থাকতেন বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে।
আমার ছেলে অনেক সামনের দিকে অনেক কিছু বানাইতে পারবে।
বলছে, মা আমার পঞ্চাশ হাজার টাকা দাও, আমি একটা বিমান তৈরি করব। আমি জানি যে না, আমার ছেলে পারবে।
সিফাত যখন রিমোট কন্ট্রোল হাতে বিমানটিকে আকাশে তুলে দেয়, গ্রামের শিশুরা হা করে তাকিয়ে থাকে আর বড়দের চোখেও দেখা যায় বিস্ময়ের ঝলক।
একটা বড় কিছু উপহার দিয়েছে বাংলাদেশের মানুষের জন্য। আসলে আমরা খুব গর্ব করে বলতে পারি যে আসলে আমরা ওকে নিয়ে অনেক অনেক গর্ব করি।
এই জায়গায় আর কি ওই ছোট ভাই হয় আর কি দুটো বিমান বানাইছে। তাই কালকে আমি রাত্রে আইছি, আজকে আপনারা আসছেন, তার আপনাদের সাথে আমিও দেখলাম ও উড়াইছে, আমার অনেক ভালো লাগছে।
একদিন বড় বিজ্ঞানী হয়ে সবার মুখ উজ্জ্বল করবে সিফাত, এমনটাই বিশ্বাস করেন এলাকাবাসী। তবে তার গবেষণা কাজকে এগিয়ে নিতে সরকারের প্রতি আহ্বান জানান সকলে।
সরকার যদি আমাকে সহযোগিতা করে তাহলে এটা আরো বড় করে উপস্থাপন করতে পারবো এবং আমাদের আকাশ সীমাকে আমরা শত্রুপক্ষের হাত থেকে রক্ষা করতে পারবো।